It's absolutely the season of Christmas. এই ক্রিসমাসের সিজনে আপনি কি ছোটো ছোটো কোজি রিডস খুঁজছেন? ঝপাঝপ করে পড়া হয়ে যাবে একদম under fifty or hundred pages. Don't worry, I got you covered. প্রথম বইটা হচ্ছে হারুকি মুরাকামির the birthday girl. একদম ছোট্ট বই, চল্লিশ পঁয়তাল্লিশ পাতার বই। এটা হচ্ছে প্রথম। এটা আপনি পেয়ে যাবেন, এর পাবলিকেশন হাউসটা হচ্ছে হারভিল সেকার। একশো দেড়শো টাকা দাম হবে, পুচকে বই। সেকেন্ড হচ্ছে স্যালি রুনি। স্যালি রুনির এই বইটার নাম হচ্ছে মিস্টার স্যালারি। আগেইন খুব ছোট বই, এটা ফেভার স্টোরিজের বই, ফেভারে পাবেন, ফেভার অ্যান্ড ফেভারের। আর এই সিরিজটাকে ওরা বলে হচ্ছে ফেভার স্টোরিজ, যেটা এখানে লেখা রয়েছে এইখানটাতে। অ্যাকচুয়ালি প্রচুর বই আছে ফেভার স্টোরিজের এরকম ছোটো ছোটো, দারুণ দারুণ। স্যালি রুনির এন্টায়ার কালেকশন আছে আমার কাছে, কোনো এক সময় চ্যানেলে আসবে স্যালি রুনিকে নিয়ে আলাদা করে কথাবার্তা। এখানে আপনি এটার নাম্বার অফ পেজ হচ্ছে অ্যাগেইন অ্যাবাউট তেত্রিশ পাতার বই, একদম ছোট্ট কোজি রিড বলতে যা বোঝায়। থার্ড বইটা একটু বড় মাপের লেখকের, নোবেল লরিয়েট কাজুও ইশিগুরোর কাম রেইন কাম শাইন, খুব দারুণ লেখা, পড়েছি। এটা একটুখানি বেশি মোটা, আগেইন ফেভার স্টোরিজের বই, একটুখানি বেশি মোটা, নাম্বার অফ পেজেস হচ্ছে এটার সেভেন্টি সিক্স, বাট স্টিল এই সিজনে পড়ার পক্ষে একদম আদর্শ বই। অ্যানোটেট করে পড়া, একদম দেখতেই পাচ্ছেন অ্যানোটেশনের সব দাঁড়াগুলো বেরিয়ে আছে আর কি। তো এই হচ্ছে তিনটে বই, ঝপাঝপ করে তিনটে মিলিয়ে এরকম সাইজের কম্প্যারিজন একটা দেখিয়ে দিই ফুল লেন্থ বইয়ের সঙ্গে। আমার কাছে এখানে কোয়েলের কাছে আছে আমার টেবিলে, তার তুলনায় বইগুলো কতটা ছোট। ইংরেজি বইয়ের সঙ্গে কম্পেয়ার কম্পেয়ার করেও দেখিয়ে দিই। আমার কাছে এখানে সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি আছে, তার সঙ্গে কম্পেয়ার করলে বইগুলো এত ছোট এবং এতটাই সরু। এর একটা বই তিনটে বইয়ের থেকেও বেশি মোটা আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের চ্যানেলে কাল না পরশু দিন যেন একটা এই ক্রিসমাস বুকসের রেকমেন্ডেশন ভিডিও এসে, চাইলে সেটাও গিয়ে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাপার। ক্রিসমাস ভালো কাটুক, নিউ ইয়ার ভালো কাটুক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।